যে খেলাটি আজ পৃথিবীর কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, তার জন্ম হয়েছিল বহু শতাব্দী আগে, সেই সময় যখন বিশ্বজুড়ে ফুটবল নামে কিছুই ছিল না। হ্যাঁ, আমরা কথা বলছি পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল নিয়ে। ফুটবলের ইতিহাস ঠিক কোথা থেকে শুরু তা বলা মুশকিল। তবে প্রাচীন চীন খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে এক ধরনের বল খেলা খেলা হতো, যার নাম ছিল কুজু। একটি চামড়ার বল দিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে শট করাই ছিল এর মূল উদ্দেশ্য। অনেক ইতিহাসবিদ একে ফুটবলের প্রাচীনতম রূপ হিসেবে মনে করেন। এছাড়া প্রাচীন গ্রিস ও রোমান সভ্যতাতেও দেখা যায় এমন কিছু খেলার রীতি, যেখানে পা দিয়ে বল চালানো বা বল নিয়ে দলগত খেলা হতো। তবে আধুনিক ফুটবলের জন্ম হয় ইংল্যান্ডে আঠারোশো ও উনিশশো শতকে। তখনকার ব্রিটিশ স্কুল ও কলেজগুলোতে ছেলেরা বল নিয়ে খেলতো, কিন্তু এক এক জায়গায় এক এক নিয়ম ছিল। এই বিশৃঙ্খলা অবস্থা থেকে ফুটবলকে আনুষ্ঠানিক রূপ দেওয়ার জন্য আঠারোশো তেষট্টি সালের ছাব্বিশে অক্টোবর প্রতিষ্ঠিত হয় the football association, সংক্ষেপে এফ এ। এফ এর মাধ্যমেই তৈরি হয় লজ অফ the game, অর্থাৎ ফুটবলের প্রথম লিখিত নিয়মাবলী। এই নিয়মগুলোই পরবর্তীতে পুরো বিশ্ব অনুসরণ করতে শুরু করে। ফুটবলের প্রথম আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয় আঠারোশো বাহাত্তর সালে ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের মধ্যে। ম্যাচটি হয়েছিল গোলশূন্য ড্র, কিন্তু এটাই ছিল এক ঐতিহাসিক সূচনা। এরপর সময় গড়ায় উনিশশো চার সালে ফ্রান্সে গঠিত হয় ফিফা, ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। ফিফার মূল উদ্দেশ্য ছিল বিশ্বব্যাপী ফুটবলের নিয়ম একীভূত করা এবং আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজন করা। সবচেয়ে বড় মুহূর্ত আসে উনিশশো ত্রিশ সালে, যখন উরুগুয়েতে আয়োজিত হয় প্রথম ফিফা ওয়ার্ল্ড কাপ। উরুগুয়ে ছিল সেই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন। তারা শুধু বিশ্বকাপ জেতেনি, ফুটবল ইতিহাসেও স্থায়ী আসন তৈরি করে নেয়। আজকে একবিংশ শতাব্দীতে ফুটবল শুধু একটি খেলা নয়, এটি একটি ধর্ম, একটি সংস্কৃতি। প্রায় চারশো কোটিরও বেশি মানুষ এই খেলাকে ভালোবাসে। বিশ্বের প্রায় সকল দেশেই ফুটবল খেলা হয়। ক্লাব ফুটবল, আন্তর্জাতিক ম্যাচ, বিশ্বকাপ, সব মিলিয়ে এটি একটি বহু বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি। ফুটবল আমাদের শেখায় দলগত চেতনা, আত্মনিয়ন্ত্রণ, কৌশল আর ভালোবাসা। একটি গোলের উল্লাসে যেমন কাঁদে হাজারো মানুষ, তেমনি একটি পরাজয়ে থেমে যায় হাজারো স্বপ্ন। এই খেলাটি শুধু মাঠে খেলা হয় না, এটা খেলা হয় হৃদয়ের ভিতরেও। এটাই ফুটবল, যার জন্ম হয়েছিল চুপিসারে, কিন্তু এখন সে রাজত্ব করছে সারা পৃথিবী জুড়ে। Entertainment desk, Dhaka inlight.